আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার ধর্মতত্ত্ব অনুষদের ডি ইউনিট, সেখান থেকে কিন্তু জিকে থেকে কিন্তু তোমাদের পাঁচটা কোশ্চেন থাকবে। কয়টা কোশ্চেন? পাঁচটা। এই পাঁচটা নম্বরের জন্য কি কি পড়তে হবে তোমরা এটা আমাকে অনেকেই জিজ্ঞাসা করো। আসলে সাম্প্রতিক থেকে দুই একটা কোশ্চেন থাকে, বাংলাদেশ বিষয়াবলী দুইটা অথবা একটা থাকে, আর আন্তর্জাতিক বিষয়াবলী থেকে একটা অথবা দুইটা থাকে। আমরা একটা আলাদা একটা ক্লাস নেবো কি কি পড়তে হবে। আজকে আমরা আন্তর্জাতিক বিষয়াবলী যেগুলো থেকে প্রায় বছরই কোশ্চেন থাকে, বিশেষ করে ওআইসি থেকে থাকে, এরপর হচ্ছে তোমার জাতিসংঘ, এরপর হচ্ছে সার্ক, আরব লীগ, নেটো, এগুলো থেকে কিন্তু কোশ্চেন থাকে। আজকে আমরা একটু জাতিসংঘ, ওআইসি, সার্ক, আরব লীগ যেগুলো সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট টপিক, আমি সেগুলো নিয়ে একটু আলোচনা করব। জাতিসংঘ দেখো, জাতিসংঘ এটা হচ্ছে বিশ্বের যে স্বাধীন দেশগুলো আছে এই দেশগুলোর সবচেয়ে যে বৃহৎ সংগঠন সেটা হচ্ছে জাতিসংঘ। এই জাতিসংঘের ইতিহাস আহ অনেক আছে। এই জাতিসংঘ হচ্ছে দেখো, জাতিসংঘ এটা প্রতিষ্ঠা, এটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই যে পৃথিবীতে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা, এরপরে সামাজিক উন্নয়ন অগ্রগতি, এই সব মিলিয়ে কি উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর কি জাতিসংঘ গঠিত হয়। এখন হচ্ছে এই জাতিসংঘ থেকে তোমাদের Islamic University কুষ্টিয়াতে কি কি কোশ্চেন থাকতে পারে দেখো, এখান থেকে তোমাদের যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই যে জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত, তোমাদের ভর্তি পরীক্ষায় কিন্তু আসতে পারে। জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত কোথায়? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। এটা হচ্ছে জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত। এখন তোমাদের আরো কোশ্চেন থাকতে পারে, এই যে জাতিসংঘ যে প্রতিষ্ঠা হয়েছে, প্রতিষ্ঠাকালীন মহাসচিবের নাম কি? জাতিসংঘের প্রতিষ্ঠাকালীন মহাসচিবের নাম হচ্ছে ট্রিগভেলি। নাম কি? ট্রিগভেলি। তিনি কোন দেশের নাগরিক ছিলেন? তিনি ছিলেন হচ্ছে নরওয়ের নাগরিক। কোন দেশ? নরওয়ের নাগরিক। এগুলো মনে রাখবা, ইবির ইউনিটে এই সহজ সহজ এই কোশ্চেন গুলো আসবে জিকে থেকে, ঠিক আছে? ট্রিগভেলি ছিলেন জাতিসংঘের প্রথম মহাসচিব। কোন দেশের ছিলেন নাগরিক? নরওয়ের নাগরিক ছিলেন। এখন হচ্ছে ভাই তোমাদের আরো যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ইবির ধর্মতত্ত্ব অনুষদের জন্য জাতিসংঘের একমাত্র মুসলিম মহাসচিবের নাম কি? তার নাম হচ্ছে কোফি আনান। তার নাম কি? কোফি আনান। কোন দেশের নাগরিক ছিলেন? তিনি ছিলেন হচ্ছে ঘানার নাগরিক। কোন দেশ? তিনি ছিলেন ঘানার নাগরিক। এটা কিন্তু Islamic University কুষ্টিয়া, সেখানে কিন্তু ডি ইউনিটে কিন্তু খুব খুব বেশি গুরুত্বপূর্ণ। কোফি আনান কোন দেশে? ঘানার নাগরিক ছিলেন, ঠিক আছে? এটা তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে দেখো, জাতিসংঘের পাঁচটি সদস্য রাষ্ট্র আছে, যেটা হচ্ছে নিরাপত্তা পরিষদের কি স্থায়ী সদস্য রাষ্ট্র। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাষ্ট্র কয়টা? পাঁচটা। এখানে আমি কি খুব সংক্ষিপ্তভাবে একটা ইয়ে দিয়েছি, দেখো বিএফ। এটা শুনে আবার কেউ খুশি হয়ে যাবে না, আবার কেউ মন খারাপ করো না, ভাই বিএফ লিখছে কিন্তু জিএফ লেখে না, আমার জিএফ এর কি হবে, ঠিক আছে? এই যে বিএফ আর এ সি, আমরা এখন একটু এই যে এই বিএফ আর এই জিএফ মানে কি তোমার গার্লফ্রেন্ড, তোমার বয়ফ্রেন্ড না। দেখো এই বিএফ হচ্ছে, বিতে কি? বিতে হচ্ছে ব্রিটেন, অর্থাৎ যুক্তরাজ্য। এই বিতে কি? ব্রিটেন বা যুক্তরাজ্য, ঠিক আছে? আর এফ তে কি? এফ তে হচ্ছে ফ্রান্স। এফ তে কি? ফ্রান্স, ঠিক আছে? এটা সবাই মাথায় রাখবা। এরপরে হচ্ছে দেখো আর এ সি, আর তে কি? আর তে হচ্ছে রাশিয়া। আর তে কি? রাশিয়া। এতে কি? এতে হচ্ছে আমেরিকা। এতে কি? আমেরিকা। আর হচ্ছে সিতে কি? সিতে হচ্ছে চীন বা চায়না, ঠিক আছে, চীন। তাহলে এই পাঁচটা রাষ্ট্র কি নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাষ্ট্র। এখন অনেকে মন খারাপ করে, ভাই বিএফজিএফ এর কথা বললো কিন্তু আমার বিএফজিএফ এর নাম একটাও না, ঠিক আছে। এই যে যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া, আমেরিকা, চীন, এই পাঁচটা দেশ কি জাতিসংঘ প্রতিষ্ঠার সময় এরা বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন এই পাঁচটা দেশের এমন ক্ষমতা আছে যেটাকে বলা হয় ভেটো, অর্থাৎ কি আমি মানি না, মানি আমি মানি না, আমি মানবো না, আমি এই দাবি মানবো না, আমি এই বিল মানবো না। এই ভেটো শব্দটি আসছে কি ল্যাটিন ভাষা থেকে। কোন ভাষা? ল্যাটিন ভাষা থেকে। অর্থ কি আমি মানি না, আমি এই বিলের পক্ষে না। যদি কেউ একজন ভেটো দেয়, যদি এই পাঁচটা রাষ্ট্রের একজন যদি কেউ ভেটো দেয়, তাহলে কি সে বিলটাই কি সে বিলটাই আর পাশ হয় না। আশা করি বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীরা। জাতিসংঘ থেকে যদি তোমরা এগুলো মোটামুটি পড়তে পারো, আর দুই একবার করে আমাদের লেকচার শিট দেবো, আমরা আমাদের পেইড ব্যাচে বিস্তারিত পড়াবো। অলরেডি আমাদের পেইড ব্যাচে জাতিসংঘ নিয়ে কিন্তু বিস্তারিত পড়িয়েছি, অফিসিয়াল ভাষা, তারপর যে জাতিসংঘের সর্বশেষ মহাসচিব, এই যে বর্তমান যে মহাসচিব আছে, নাম কি? নাম হচ্ছে অ্যান্টনিও গুতেরেস। কোন দেশের নাগরিক? তিনি হচ্ছে পর্তুগালের নাগরিক। কোন দেশ? পর্তুগাল। তিনি পর্তুগালে কি ছিলেন? প্রধানমন্ত্রী ছিলেন, সাবেক প্রধানমন্ত্রী, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার জাতিসংঘের একজন মহাসচিব বিমান দুর্ঘটনায় মারা যায়। এই তথ্যগুলো একটু পড়বা, তাহলে আশা করি তোমরা ইসলামিক ইউনিভার্সিটির যে ধর্মতত্ত্ব অনুষদ, সেখানে আশা করি যদি কোশ্চেন আসে তোমরা এক নাম্বার ওয়ান আশি পেয়ে যাবা। আর হাফিজ থিওলজিতে আমরা এগুলো বিস্তারিত পড়াবো, তোমাদের লেকচার শিট দেবো, সাজেশন দেবো। আশা করি জিকে তোমরা পাঁচ নম্বর থেকে কি ওয়ান আশি, তিন চার নম্বর তোমরা ওয়ান আশি ইনশাল্লাহ পেয়ে যাবা, ঠিক আছে। আমাদের ক্লাসগুলো করো, পরীক্ষাগুলো দাও। আমাদের পেইড ব্যাচে কিন্তু এবছর আলহামদুলিল্লাহ অনলাইন কোচিং করে কিন্তু সেকেন্ড হয়েছে, সপ্তম হয়েছে, বারোতম হয়েছে। আবার আমাদের পরীক্ষার আগে আমাদের কিন্তু সরাসরি আইডিয়াল আছে, এই সরাসরি আইডিয়ালে আসা কি আইডিয়ালে এসে কিন্তু থাকার সুযোগ আছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জাতিসংঘ গেল, আমরা এখন দেখবো একটু ওআইসি। ওআইসির পূর্ণরূপ কি পরীক্ষা আসতে পারো। O I C Organization of Islamic Cooperation, ঠিক আছে। এর আগে কি ছিল? এটা কিন্তু বর্তমান নাম অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন। এর আগে ছিল অর্গানাইজেশন অফ ইসলামিক কি কনফারেন্স, এটা ছিল। একটা হচ্ছে ইসলামিক সহযোগিতা সংস্থা, আর একটা ছিল কি ইসলামিক সম্মেলন সংস্থা। আগে কি ছিল? ইসলামী সম্মেলন সংস্থা, আর বর্তমান কি হয়েছে? ইসলামিক সহযোগী সংস্থা, সহযোগিতা সংস্থা। এই যে ওআইসি দেখো, ওআইসি প্রতিষ্ঠা হয় কত? পঁচিশে সেপ্টেম্বর উনিশশো উনসত্তর। কত সাল? উনিশশো উনসত্তর সাল। পঁচিশে সেপ্টেম্বর কত? উনিশশো উনসত্তর সালে কি হয়? ওআইসি তোমার হচ্ছে গঠন হয়। ওআইসি কেন গঠন হয়? এই যে মসজিদুল আকসা, যেটা আমরা আমাদের প্রাণের কিবলা বলি, আমাদের কি? আমাদের প্রাণের কিবলা মসজিদুল আকসা। সেই মসজিদুল আকসাকে অগ্নিকাণ্ডে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে এই যে ওআইসি কি হয়? ওআইসি গঠন হয়। কারণ মসজিদুল আকসা হচ্ছে আমাদের কি? প্রাণের কিবলা, ঠিক আছে। এই উনিশশো উনসত্তর সালে কি হয়? ওআইসি তোমার কি গঠন হয়। ওআইসি সদর দপ্তর কোথায় অবস্থিত? ওআইসির সদর দপ্তর অবস্থিত জিদ্দা, সৌদি আরব। কোথায়? জিদ্দা, সৌদি আরব। ওআইসির অফিসিয়াল ভাষা হচ্ছে কয়টা? ওআইসির অফিসিয়াল ভাষা হচ্ছে তিনটা। কয়টা ভাই? তিনটা। একটা হচ্ছে ইংরেজি, একটা হচ্ছে আরবি, আর একটা কি? আর একটা হচ্ছে ফরাসি, আর একটা কি? আর একটা হচ্ছে ফরাসি, ফার্সি না কিন্তু, এই যে ফার্সি কিন্তু না, ঠিক আছে, ফার্সি কিন্তু না, কি হবে? ফরাসি, আরবি এবং ইংরেজি, এই তিনটা হচ্ছে অফিসিয়াল ভাষা। এই যে ওআইসি, ওআইসি তোমার কি, ওআইসির বিভিন্ন ব্যাংক আছে, ইউনিভার্সিটি আছে, বাংলাদেশে একটা ইউনিভার্সিটি আছে গাজীপুর ইসলামিক টেকনোলজি, যেটা কিন্তু ওআইসি অর্থায়নে পরিচালিত হয়। এরপর হচ্ছে ওআইসির একটা ব্যাংক আছে, সেটা হচ্ছে আইডিবি, কি আইডিবি, ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক, অর্থাৎ হচ্ছে কি আইডিবি ইসলামিক উন্নয়নমূলক ব্যাংক আর কি। এখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় তোমাদের কি কোশ্চেন কিন্তু আসে। এরপরে দেখো সার্ক, এই যে সার্ক হচ্ছে, সার্ক গঠন উদ্যোক্তা কে? বাংলাদেশ। আট ডিসেম্বর উনিশশো পঁচাশি সালে কি হয়? সার্ক গঠন হয়। এই যে সার্ক থেকে তোমাদের যে কোশ্চেনটা আসতে পারে ভাই, সেটা হচ্ছে সার্কের বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? সার্কের বিশ্ববিদ্যালয় অবস্থিত কোথায়? নয়াদিল্লিতে। কোথায়? নয়া দিল্লিতে সার্কের ইউনিভার্সিটি অবস্থিত। এরপর দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র আছে, আহ সার্ক হচ্ছে তোমার কি, সার্কের হচ্ছে তোমার হচ্ছে আহ তোমার হচ্ছে কি এই যে তোমার হচ্ছে কি অর্থাৎ কাঠমান্ডু, অর্থাৎ সচিবালয়, সার্কের সচিবালয় কোথায়? নেপালের কাঠমান্ডুতে অবস্থিত। কোথায়? নেপালের কাঠমান্ডুতে অবস্থিত, ঠিক আছে। এরপর হচ্ছে সার্কের কৃষি গবেষণা কেন্দ্র বাংলাদেশে কিন্তু অবস্থিত, বাংলাদেশ সম্ভবত শাহবাগে অবস্থিত। এই যে ভাই তোমরা একটু সার্ক থেকে এগুলো একটু পড়বা। সার্কের হচ্ছে প্রথম মহাসচিব ছিলেন সম্ভবত হচ্ছে বাংলাদেশের হচ্ছে প্রথম মহাসচিব ছিলেন, ঠিক আছে। এরপর হচ্ছে তোমার দেখো সার্ক গঠনের মূল উদ্যোক্তা বলা হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। এখন এরপরে তোমাদের যে কোশ্চেনটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আরব লীগ। এই যে আরব লীগ, এই আরব লীগ থেকে তোমাদের কিন্তু কোশ্চেন আসতে পারে। এই আরব লীগ গঠিত হয় কত? উনিশশো পঁয়তাল্লিশ সালে। আরব লীগ, আরব রাষ্ট্র হওয়ার পরও কিন্তু আরব লীগের সদস্য নয় একটা দেশ, তার নাম কি? তার নাম হচ্ছে ইরান। তার নাম কি? ইরান, ঠিক আছে, এটা মাথায় রাখবা। আর আরব লীগের তোমার হচ্ছে কি, আরব লীগের আহ এটা সচিবালয়, অর্থাৎ আরব লীগের হচ্ছে তোমার কি আহ সদর দপ্তর কোথায় অবস্থিত? আরব লীগের সদর দপ্তর অবস্থিত কায়রো মিশর। কায়রো কি? কায়রো মিশর। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো একটু বিস্তারিত আমরা আমাদের পেইড ব্যাচে পড়াবো, তোমরা পড়ে নিবা। আর যেগুলো বললাম এগুলো গুরুত্বপূর্ণ। আশা করি আমাদের এই জিকে ক্লাসগুলো করলে, আমাদের পেইড ব্যাচের নিয়মিত ক্লাসগুলো করলে তোমরা ইনশাল্লাহ সর্বোচ্চটা কমন পাবা। জিকে নিয়ে তোমাদের কোনো চিন্তার কারণ নাই, পাঁচটার মধ্যে তোমার চারটা জিকে হবে ইনশাল্লাহ। আমরা তোমাদেরকে সেই সাজেশন, আমরা তোমাদেরকে সেই শিট, আমরা ক্লাসে সেভাবেই তোমাদেরকে পড়াবো ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবার জন্য শুভকামনা। আর আমাদের হাফিজ থিওলজি পেইড ব্যাচে কিন্তু ভর্তি চলতেছে, নিয়মিত ক্লাস, নিয়মিত পরীক্ষা হচ্ছে। এবছর আলহামদুলিল্লাহ অনেক শিক্ষার্থী, প্রায় সত্তর প্লাস শিক্ষার্থী চান্স পেয়েছে, দ্বিতীয় হয়েছে, এর আগে আমাদের কোচিং থেকে চতুর্থ হয়েছে, নবম হয়েছে, আলহামদুলিল্লাহ বারোতম হয়েছে, এবছরও বারোতম হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের সাফল্য, আশা করি আগামী বছরও তোমাদের মাধ্যমে আমাদের এই যে সাফল্য এটা অক্ষুণ্ণ থাকবে, এটা ধারাবাহিকতা থাকবে আমরা বিশ্বাস করি। আমরা আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ তোমাদের পাশে থাকার জন্য, তোমাদেরকে ইবিয়ান হিসেবে গড়ে তোলার জন্য। সবার জন্য শুভকামনা। আজকে এ পর্যন্তই, মা আসসালাম, আসসালামু আলাইকুম।